নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে শনিবার সকাল সকাল কলেজে চলে গিয়েছিলাম, কেউ তখনও এসে উপস্থিত হয়নি। আপনাদের প্রায় পুরো কলেজটাই ঘুরিয়ে দেখিয়েছিলাম, কিন্তু দোতলার উপরটা মোটেই দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম। কলেজ আসার পথে রাস্তায় দেখতে পাচ্ছি ছোট্ট বাচ্চাদের হচ্ছে আজকে চড়ুই ভাতি। পঁচিশে ডিসেম্বর আসতেই চলেছে, সেই কারণে আগে থেকেই চলছে বাচ্চাদের রান্না, ফিস্টি পিকনিক। আমিও যখন ছোট ছিলাম আমতলায় গিয়ে এইরকম সবাই মিলে রান্না করে খেতাম, ভারী মজা হতো। কিন্তু এখন সেই দিনগুলো কোথায় যে হারিয়ে গেল, আর আমরাও যে কবে এত বড় হয়ে গেলাম নিজেদের অজান্তেই। কিন্তু এখনও পর্যন্ত আমাদের যে বাচ্চা মূর্তি কাটেনি, সেটা এর পরের ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ক্লাস শেষ হয়ে যাওয়ার পর বা ক্লাস শুরুর আগে আমাদের কাণ্ড কারখানা।
প্রিয়াঙ্কা, ক্লাস অফ করে কি করছিস?
প্রিয়াঙ্কা বলে এখানে কেউ নেই।
মল্লিকা, ভিডিওতে আয়। দেখুন, ভিডিও করবে না বলে পালিয়ে যাচ্ছে। সুমনা মুখ ঘুরিয়ে দিয়েছে। মল্লিকা, বল না, শ্যামবাজারের শশীবাবু শশা খেয়ে সশরীরে স্বর্গে গেছেন, বলতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার। কি
পড়াশোনা করে?
প্রিয়াঙ্কা বল। শ্যামবাজারে শশীবাবু শশা খেয়ে সশরীরে স্বর্গে গেছেন। শ্যামবাজারে শশীবাবু শশা খেয়ে সশরীরে স্বর্গে গেছেন। শ্যামবাজারে শশীবাবু শশা খেয়ে সশরীরে স্বর্গে গেছেন।
কলেজে অনেক আড্ডা দিয়ে সন্ধ্যায় চলে এসেছিলাম নাড়াজোল মেলায়। এইখানটায় বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থা ছিল। আজকে পুরো ফ্যামিলিকেই নিয়ে এসেছিলাম, তাই ওদের সাথে একটা খেলা খেললাম। তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে যে যতগুলো জিনিস তুলে ঠেকায় রাখতে পারবে সেই টাকা পেমেন্ট করব আমি। বোনেরা এবং মাসি তিনজনে মিলেও দুশো টাকাও পূর্ণ করতে পারেনি, কারণ এত ভেজালের মধ্যে ঠেলাঠেলিতে ওরা জিনিস পছন্দই করতে পারছিল না। যা খুশি দেখুন নিয়ে নিচ্ছে, যার যেটা পছন্দ সেগুলো নিয়ে ওই ঝুড়ির মধ্যে রেখেছিল তিরিশ সেকেন্ডের মধ্যে। খুব অল্প জিনিসই নিয়েছিল ওরা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।